নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ সকালের টিফিনে করছি ভাত আর তার সাথে আলু আর ডাল সেদ্ধ। তো একবারে দেখো বেশি করে ডাল বসিয়ে দিয়েছি, কেননা দুপুরেও ডাল হবে, মানে সকালবেলা ডাল আর কি সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাওয়া হবে, আর দুপুরবেলা একটু ডাল ফোড়ন দেওয়া হবে। তো সেই জন্য একটু বেশি করে বসিয়েছিলাম। আর তার আগে আরিয়ানের দুধটা একটু জাল দিয়ে নিয়েছিলাম, সকালবেলাও দুধটা দিয়েছিল। আর তারপরে এই যে এখন রন্টি টুবলুকে খাওয়াবো, খেতে দেবো, তো সেই জন্য আর কি ওর খাবারটা মেখে নিচ্ছি। তো এখানে রন্টি আর টুবলুর খাবার একসাথে মাখছি। একটা রুটি ছিল, তো সেই রুটিটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওর সাথে কয়েকটা বিস্কুট দিয়ে তারপর হচ্ছে মেখে দিচ্ছি। তো এই যে একটা বাটিতে দুধ ছিল একটুখানি, তো সেই দুধটা আগে দিয়ে নিয়েছি, আর তারপর আর একটুখানি দুধ দিয়ে নিয়েছি। তো আর তারপরে এই যে এটা মাখা হয়ে গেলে কিন্তু আমি রন্টির আর টুবলুর খাবারটা আলাদা করে নিচ্ছি। রন্টি যেহেতু এখন একা একাই খেয়ে নেয়, সেই জন্য কিন্তু এই যে রন্টিকে বাটিতে দিয়ে দেবো, আর টুবলুর খাবারটা আর কি গ্লাসে রেখেছি, তো ওকে খাইয়ে দেবো। তো ওকে একটু বাদে খাওয়াবো, তার আগে ভাবলাম বিড়ালগুলো খুব ডাকাডাকি করছে, ওদেরও খিদে পেয়ে গেছে, আগে ওদের খাবারটা দিয়ে দিই। তো কালকে কিছুটা ভাত ছিল, তো সেই ভাত দিয়ে আর কি মাছ দিয়ে মেখে দিচ্ছি। তো ওদের প্রতিদিন কিন্তু ওদের জন্য আর কি রাতে একটু মাছ রেখে দেওয়া হয়, কেননা সকালবেলা উঠে তো আর রান্না করা হয় না মাছ, একটু বেলার দিকে রান্না করা হয়, তো সেই জন্য রেখে দিই আগের দিন। আর এই ভাত মাখতে গেলে না এত মাছের কাঁটা ফুটে যায় হাতে, কি বলবো, বীভৎস ব্যথা হয় জানো তো মাছের কাঁটা ফুটলে। তো যাই হোক, তারপর ওদের খেতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন এই পুচকু দুটোকে খাওয়াতে এসেছি, আর ওরা এত দুরন্ত কি বলবো, দেখো কিছুটা দুধ ফেলেই দিয়েছে, এত লাফালাফি করছিল। আর এই দেখো আরিয়ান তো কিছুতেই এখানে সরবে না, আমি ওখানে বসে খাওয়াচ্ছি, তো ও এখানে বসে থাকবে, আর সমান ওদেরকে ডিস্টার্ব করতে থাকছে। তারপর দেখো ও আমাকে ছুঁয়ে আছে, মানে আমি বারণ করছি বারবার যে ওদের গায়ে হাত দিও না, সেই জন্য এইভাবে ছুঁয়ে আছে।
ওকে একটু খাওয়াই, খেলা করছে মায়ের সাথে।
আচ্ছা ঠিক আছে।
তুমি সরো না, ই ছাড় না লাগে, মারে না বাবান, ওদের খিদে পেয়েছে না। দেখো আরিয়ানের দুষ্টুমিটা দেখো তোমরা একটু। প্রত্যেক দিন সোফার কুশানগুলোকে নিয়ে এইরকম সুন্দর করে সাজায়, সাজিয়ে খেলে। সোফাটা একটুও গুছানো থাকে না, দেখো বলে দিয়েছি সবাইকে। দুষ্টুমি করা শুধু। সরি বলো, সরি বলো, বলো। তুমি পড়ে গেলে তাই? আমি তো তুলবো না তোমাকে। এগুলো আগে গুছাও, কুশনগুলো যেখানে ছিল সেখানে রাখো, রাখো। ঘুমাবে কোথায়? এখানে নিচে ঘুমায় নাকি? ওখানে তোলো, যেখানে ছিল, যেখানে সব ছিল তোলো, রাখো, রেখে দাও। সুন্দর করে গুছিয়ে রাখবা। হ্যাঁ, ওর অবস্থা দেখো, ওখানে ঘুমাচ্ছে। তো যাই, অনেক কাজ আছে আজকে, প্রচুর কাজ।
আর এখন দেখো আরিয়ানের জন্য একটু মৌসুম্বির রস করেছিলাম, তো ভাবলাম ওকে একটু দিয়ে দিই। আর ও কী করে এখন জানো তো, জলটাও নিজে হাতে খাবে আর এই সমস্ত জিনিসও নিজে হাতে খাবে। সেটা খেতে গিয়ে দেখো আজকে কি কাণ্ডটাই না ঘটালো, মানে পুরো মানে একটু করে খাচ্ছে আর আমার হাতে দিচ্ছিল। তো যাই হোক, আমি হাত মানে ঠিক করে ধরিও নি, ও তার আগেই ছেড়ে দিয়েছে। তো যাই হোক, ভয়তে তোর অবস্থা খারাপ হয়ে গেছে, মানে মাথাটা কেমন গরম হয় জানো না, সত্যি কাজ করতে করতে না এরকম দুষ্টুমি করে ভীষণই খারাপ লাগে। একটু মানে অনেকটা ফলের রস ছিল, ওরকম ফেলে দিল। তো যাই হোক, কী আর করা যাবে, বাচ্চারা একটু দুরন্ত হলে এরকমই হয়। তো তারপর দেখো ফ্রিজটা আর কি একটু পরিষ্কার করে নিয়েছিলাম। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজের ওপরটা নোংরা হয়েছে পরিষ্কার করব, তো সেটা আর হয়েই উঠছিল না, আজকে করে নিয়েছি। এখন ওই 2:30 মতন বাজে আর আমার স্নান হয়ে গেছে। তো সকালে ঘুম থেকে ওঠার পর না এক একদিন ভাবি যে আজকে এত মানে স্পিডে কাজ করব যে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। তো যেদিন এরকম ভাবি সেদিনই যেন আর কাজ শেষ হতেই চায় না। তো আজকে কি হয়েছে জানো তো, আজকে হাজব্যান্ড অনেক মাছ নিয়ে এসেছে বিড়ালের জন্য। তো একবার আমাদের 2-3 দিনের আর কি ওদের মাছ নিয়ে আসে, মানে মোটামুটি 4 দিন পর্যন্ত হয়ে যায় এমন করে নিয়ে আসে। তো আজকে অনেকটা মাছ নিয়ে এসেছে, তার সাথে হচ্ছে একটু চিকেন নিয়ে এসেছিলো, অনেক দিন চিকেন খাওয়া হয় না, তো সেই জন্য চিকেন নিয়ে এসেছে। আর মা যেহেতু চিকেন খায় না, মার জন্য মাছ। তো এই সমস্ত মাছ মাংস ধুতে গিয়ে তো অনেকটা সময় লাগে। তো মাছ মাংস ধোয়ার পরে পুরো মাংসের জন্য মশলাটাও করে রেখেছিলাম, করে তারপরে হচ্ছে আরিয়ানকে স্নান করাতে গেছিলাম।
তো আরিয়ানকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আবার রান্না করে এসেছি। মা বলছিল যে আজকে শুধু চিকেন করবে আর হচ্ছে কচুরলতি করবে। কয়েকদিন আগে কচুরলতি এনে রেখেছিলো বাবাই। তো যাই হোক, কচুরলতিটা করতে গিয়ে তো মানে কাটতে গিয়ে অবস্থা আরও খারাপ হয়ে গেছে। মা তো প্রথমে একটুখানি আমাকে ওই আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছিলো, মায়ের তো বীভৎস হাত চুলকাচ্ছিলো। তা আমি বলছি যে ঠিক আছে তাহলে তোমাকে কাটতে হবে না, দেখি আমার যখন মানে মা বারণই করছিলো যেটা মনে হয় ভালো হবে না। তো আমি হচ্ছে তারপর কাটতে বসেছিলাম। কাটতে বসার পর না আমার কিন্তু একদমই হাত চুলকায়নি। আমি বলছিলাম যখন আমার হাত চুলকাবে তখন আর কাটবো না। তো যাই হোক, সমস্তটা কিন্তু কেটেছিলাম আর অনেকটা দেরি হয়ে গেছিলো কাটতে কাটতে, সময় লাগে প্রচুর, প্রচুর সময় লাগে এই সমস্ত জিনিস কাটাকাটি করতে। তো যাই হোক, তারপর কেটে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে একটুখানি মুছে রেখে এসেছিলাম। তো রান্নাঘর আবার পরে মুছতে হবে। তো তারপর তো কুকুর বিড়ালের খেতে দেওয়া এই সমস্ত আর কি। এর মধ্যে আরিয়ান আজকে মানে একদম একটুখানি ঘুমিয়েছে, জানো না। আমি একটার সময় আর কি ওকে ঘুম পাড়িয়েছি, মোটামুটি একটার মধ্যে ওর কেউ ঘুমিয়ে পড়েছে। তারপরে দেড়টার মধ্যে উঠে পড়েছে, মানে একদম আধ ঘন্টা ঘুমিয়েছে। আর ওর উঠে পড়া মানে ওর পেছনে কিন্তু একটা লোক সবসময় থাকা। আর এখন যেহেতু রন্টির বাচ্চা হয়েছে সেই জন্য না সবসময় ওদেরকে বিরক্ত করে। তো যাই হোক, সংসারে এরকম কাজ চলতেই থাকবে, কোনো ব্যাপার না। আমি কিন্তু হাসি মুখে সবটা করার চেষ্টা করি। তো যতই সংসারের কাজ থাকুক তার মধ্যেও কিন্তু আমি আমার বেডরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। সমস্ত কাজের মাঝখানে একটু সময় বার করে আমি আর কি আমার বেডরুমটা পরিষ্কার করি। তো এদিকে স্নান করতে যাওয়ার আগে কিন্তু আমি উপরের সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে রেখে গেছিলাম। আর আজকে সকালবেলাতেই বিছানার চাদরটা না তুলে দিয়েছিলাম। তো আমি সপ্তাহে আর কি 2-3 দিন করে বিছানার চাদর চেঞ্জ করি। তো এখন এই যে এত গরম লাগছিল না, ঘরগুলো ঝাড় দেওয়ার পর তো ভাবলাম আগে স্নান করে আসি, তারপর নতুন করে বিছানার চাদর একটা পেতে দেবো। তো এই যে এখন চাদরটা আর কি পেতে নিচ্ছি। আর এত গরম লাগছে কি বলবো, স্নানের পরেও যেন গরম আর কাটছে না, বীভৎস গরম পড়েছে এই দুদিন। তো এই যে আমাদের ঘরের বিছানাটা না আমি ঠিক করে মানে বিছানা চাদরটা পাততে পারি না, কেন জানো তো? আমাদের ঘরে যে তোষকটা আছে না, মানে বিছানার থেকে খাটের থেকে যেন একটু বড় বড় হয়ে গেছে। কি মুশকিল বলো তো, অনেক কষ্টে না বিছানার চাদর আমাকে পাততে হয় জানো তো। আর কি তোমার ওই চাদরের থেকে না তোষক মাঝে মাঝে বড় হয়ে যায়, তো আমি চেপে চেপে একদম সুন্দর করে আর কি পাতার চেষ্টা করি, তো যতটা সম্ভব আর কি হয়। তো এই আর কি এখন অনেক কাজ আছে, তো ব্যস্ততার মাঝখানে যতটুকু পারি ততটুকু কিন্তু চেষ্টা করি আমি। তো যতটুকু পেরেছি এই যে দেখো বিছানা চাদরটা আর কি পেতে নিয়েছি। তো এর থেকে বেশি সুন্দর করে না আমি একদমই পারি না। অনেককে দেখি কি সুন্দর করে আর কি বিছানার চাদরটাকে একদম সেট করে সুন্দর করে পেতেছে, আমি না এরকম পারি না, কেননা হয় না, তোষকটার জন্য আর কি হয় না।
তো কী আর করা যাবে, যতটা পেরেছি আর কি ততটাই সুন্দর করে পাতার চেষ্টা করেছি। আর এই যে এখন কোলবালিশটা রেখে দিচ্ছি। তো ওই যে দেখো পেছনে কতগুলো বালিশ, তো একটা বালিশও কিন্তু আমি বিছানার ওপরে রাখি না, এইখানেই থাকে। কেননা আমাদের ঘরে এতগুলো বালিশই লাগে, কেননা আরিয়ান পুরো বিছানার মধ্যে না ঘুরতে থাকে, সাঁতার কাটে, তো সেই জন্য কখন পড়ে যাবে তার জন্য কিন্তু এতগুলো বালিশ একদম চারিদিক দিয়ে দেওয়া হয়। আর এরপরে দেখো কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোও ভাঁজ করে রাখছি এখন। তো আমি এই টাইমে যদি কখনো না ভাঁজ করতে পারি জামা কাপড়, তাহলে কিন্তু একদম রাত্রেবেলাতে শুতে যাওয়ার আগে কিন্তু ভাঁজ করে রাখি। তো এইভাবেই আর কি আমি চেষ্টা করি ঘরগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, একদম টিপটপ রাখার আর কি।
হ্যাঁ, বাতাসা চোর। এখন বাতাসা না, এখন না, পরে পরে পরে, এত বাতাসা খাওয়া যাবে না। আগে সন্ধ্যা দিয়ে নি, আগে সন্ধ্যা দিয়ে নি, আগে সন্ধ্যা দিয়ে নি। দেখো দেখো, থাক কাদু।
আর এই যে বন্ধুরা সন্ধ্যা দিয়ে ঘরে এসেছি, তো সন্ধ্যার সময় আরিয়ান কি করে তোমরা দেখলে তো, তো কিছুটা ঝলক তোমাদের দেখালাম। প্রত্যেক দিন ওই রকম করে, গোপালকে যে বাতাসা দেওয়া হয় সেই বাতাসাটা ও টুকটুক করে গিয়ে খেয়ে নেবে। তো বাতাসা খেতে এতটাই ভালোবাসে ও, মানে মিষ্টি ওর ভীষণ ফেভারিট। তো যাই হোক, এরকমই আর কি খেতে দেবো না বলে কান্নাকাটি করছিল। প্রতিদিন কি খাওয়া ভালো বলো, এত মিষ্টি খাওয়া তো ভালো না, আর ও যেহেতু এখন ছোটো, তো সেই কারণে ওরকম করছিল। যাই হোক, অনেক কষ্টে বুঝিয়ে আমি ঘরে নিয়ে এসেছি, এনে যে বসিয়ে রেখেছি আর দেখাচ্ছি যে দেখো পুচকুগুলো কি সুন্দর খেলা করছে। তো ওকে আর বসে থাকার ছেলে, অনেক কষ্টে বসিয়ে রেখেছিলাম, আর কখন এরকম করে আর কি ঘপ করে ধরবে ও, তো সেই চেষ্টাই আর কি করছে। তো যাই হোক, এখন এই ভাবছি যে আজকে এই সময় আর রুটি করব না, একবারে রাতের দিকেই রুটি করব, কারণ আরিয়ান এত বিরক্ত করে তো ভাবছি একবারে ওকে খাইয়ে আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে রুটি করব। তো চলো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর এই যে বন্ধুরা আবার তোমাদের সাথে সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। তো আমাদের কিন্তু রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমি কিন্তু সমস্তটা ওদিকে গুছিয়ে আরিয়ানকে নিয়ে ঘরে চলে এসেছি। এখন 11:45 মতন বাজে, তো এখন বিছানা করব, তারপর আরিয়ানকে রেডি করিয়ে কিন্তু ঘুম পাড়াবো। ওদিকে হাজব্যান্ডরা টিভি দেখছে, জানি না কখন ঘরে আসবে।
কি করছিলে বলো আগে?
আমি
কি
আমি বলবো,
কি করবা?
আমি বলবো, ওই আমাকে দে।
কি পুতুল তোমাকে দেবো? তার জন্য ওই কোনায় যে বসেছিলা, তুমি পাগল হয়ে গেছো? এই।
তো এই যে আরিয়ান কয়েকদিন ধরে আইসক্রিম খেতে চাইছিল, সেই জন্য হাজব্যান্ড আজকে একটু আইসক্রিম নিয়ে এসেছিলো। আর এই আইসক্রিমটা আমি মুখে দিয়ে দেখলাম খুব একটা ভালো লাগলো না, আমুলের আইসক্রিমটা নাকি পাইনি, তো সেই জন্য এনেছিল। তো যাই হোক, আরিয়ানকে একটুখানি দিয়েছিলাম, বেশি দিইনি। তো এরপর আমুলের আইসক্রিম হলে একটুখানি দেবো। তো যাই হোক, চলো বন্ধুরা, এই দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট।